গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটার থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, সোনা পড়েও চলে এসেছে। সাড়ে ছটার সময় পড়তে গেছিলো, আমিও সাড়ে ছটার সময় উঠেছি। কাজকর্ম সব হয়ে গেছে। তোমার দাদাভাই চান করছে এখন, ঠিক আছে? চলো চা বসাই, ঠিক আছে চলো।
এই বন্ধুরা চা হয়ে গেছে, আমি আর সোনা চা নিয়ে নিয়েছি, সোনা বিস্কুট দিয়ে খাবে আর আমি পরোটা দিয়ে খাবো চা। আর তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে, এখন খাবে না, পরে খাবে, ঠিক আছে? চলো তাহলে খেয়ে নিই।
ও এই দে এনে, ও ও বিস্কুট খাও, বিস্কুট খেয়ে নাও। এনে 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 এনে, এদিকে তাকা, এদিকে তাকা, এনে। লালু রোদের মধ্যে শুয়েছিল, আমি আবার ওখানটা ধোয়ালাম দিয়ে আর লালু ওখানে শুয়ো না রোদের মধ্যে, এখানে সাইডে শো, ছায়া ছাওয়াতে শো। আমি জল দিয়ে ধুয়ে দিলাম ঠান্ডা থাকবে বলে, দিয়ে আবার উঠে এসে ছাওয়াতে আবার শুলো। আর রোদে শুয়ো না, মাথা ঘুরবে, প্রেশার লো হয়ে যাবে। দিয়ে কথা শুনলো, দিয়ে আবার এসে ছাওয়াতে আবার শুয়ে পড়লো। কথা শুনে লালু খুব কথা শুনে। বন্ধুরা সোনা পড়তে গেল আবার নটার সময়, তোমার দাদা ভাই দিয়ে এলো। আর তোমার দাদা ভাই চা বিস্কুট খেয়ে গেল। আর টিফিনে দিয়ে দিয়েছি, কালকে সে পরোটা ছিল, পরোটা কুমড়ো আলু তরকারি আর একটা সন্দেশ দিয়ে দিয়েছি। ব্রেকফাস্টে ওটাই করে নেবে দোকানে। আর সোনাকে চিড়ে ভাজা দিয়ে দিচ্ছি, যদি খায় তো খাবে। আর যাওয়ার সময় তো ওই বিস্কুট আর চা খেয়ে গেছে, ঠিক আছে। চলো এখন বাজে দশটা, আর রান্না বসাবো। আজকে ডিমের ঝোল করবো পাতলা করে, মানে দাদাভাই বলে একটু ডিমের ঝোল করো, অনেকদিন ডিমের ঝোল করোনি, পাতলা করে ডিমের ঝোল করো। আর ফ্রিজে দেখলাম চিংড়ি মাছ রয়েছে, ভাবছি চিংড়ি মাছের দোরমা করবো পটল দিয়ে, ঠিক আছে চলো। আর কতগুলো জামা প্যান্ট ছিল জানো তো, এখন আবার কাচলাম, কেচে আবার ছাদে মেলে দিয়ে এলাম। আর ছাদে তো প্রচুর রোদ, একটু পরে গিয়ে আবার সব তুলে নিয়ে এসে ছাদে দড়িতে মেলে দেবো, ঠিক আছে। বন্ধুরা ডিম আর আলু একটু সেদ্ধ করে নিয়েছি, দেখো আলু ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। এবার ডিমটা ভেজে নেবো, হলুদ দিয়ে দেবো।
আর কালকে সিমুই করেছিলাম, সিমুইটা গরম করে রেখেছি, সোনায় যাওয়ার সময় একটু খেয়ে গেছে, আর গরম করে বাটির মধ্যে রেখে দিয়েছি, ঠিক আছে। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো, থাক এখন এখানে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, ঢাকা দিয়ে বাটিটা প্লেটে। এই বন্ধুরা কালকে আদা পেস্ট করে রেখে দিয়েছি, করেছিলাম, তা অল্প একটু আদা অল্পই নিলাম, বেশি নেবো না, পাতলা ঝোল করবো তো। আর এই রসুনগুলো একটু থেতো করে নিয়েছি এই ছোট্ট শিলনোড়াটা দিয়ে, ঠিক আছে। আর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোও একটু ভেজে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, মশলাটা তো কষিয়ে নিয়েছি আগে, কষিয়ে তারপর আলুগুলো আর ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর ওদিকে মার্বেলে কাজ হচ্ছে, কান ঝালা ফালা করে দিচ্ছে একেবারে। তাই যে গরম জল দিয়ে দিলাম। এটাকে ঝোলই হবে, পাতলা ঝোল করবো, বেশি করে জল দিয়ে দিলাম, ঠিক আছে। কারণ আলুগুলো তো সেদ্ধ হবে, কারণ সেরকম তো সেদ্ধ করিনি। ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা পটলগুলো কেটে নিয়েছি, ছুলে নিয়ে দেখো ভেতরতে বীজগুলো বের করে নিয়েছি, ঠিক আছে। পটল দিয়ে চিংড়ি মাছের দোরমা করব। আর এদিকে ঝোলটা তো হয়ে এসেছে, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটুখানি ঝোলটা টানবো, ঠিক আছে। এই জন্য ভাবলাম যে বাটির মধ্যে দিয়ে দিই, ঝোলটা ঢেলে দিয়েছি। আর এই যে কড়াইটা ধুয়ে কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি, ও পটলগুলো ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো পটলগুলো, ঠিক আছে। সেই বন্ধুরা পটল দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি, ঠিক আছে। এবার একটু ঠান্ডা হলে পুর ভরবো আর পুড়ে দেবো আমি। এবার আমি বাটবো সর্ষে আর পোস্ত, বেটে চিংড়ি মাছের সঙ্গে মাখাবো, ঠিক আছে। দিয়ে তারপর পুর পুরটা ভরবো। চলো আগে সর্ষে আর পোস্ত বেটে নিই।
এই যে বন্ধুরা পোস্ত নিয়ে নিয়েছি, আর এদিকে সর্ষে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এই যে নারকেলটা নিয়ে নিচ্ছি, এবার পেস্ট করবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা সর্ষে পোস্ত পেস্ট হয়ে গেছে, এর মধ্যেও দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত, আর এই যে নারকেল পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। আর এর মধ্যে চিংড়ি মাছের মধ্যে তেল দিয়ে দিলাম, এবার নারকেল পেস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে সর্ষে পোস্ত, নারকেল বাটা, তেল, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিচ্ছি, হলুদ, নুন, ঠিক আছে। ভালো করে এবার মাখাবো, ঠিক আছে। মাখিয়ে পটলের মধ্যে ঢোকাবো, ঠিক আছে। চলো এই বন্ধুরা পটলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পোস্ত, সর্ষে আর নারকেল বাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো এগুলো, ঠিক আছে। এই দেখো, হুম, এই যে বন্ধুরা পটলের দোরমা হয়ে গেছে, শুকনো শুকনো করেই নামাবো, ঠিক আছে। চলো এবার নামিয়ে দিই। বন্ধুরা এখন বাজে আড়াইটা, চলো খাওয়া দাওয়া করে নেবো। আর এদিকে মার্বেলের কাজ হচ্ছে পাশের বাড়িতে, মাথা খারাপ করে দিচ্ছে একেবারে, আবার বুঝতে পারছো। চলো একবার দেখে নাও কি রান্না করে, তোমরা জানো, তাও এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা আবার দেখে নাও, এটা হচ্ছে পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে শসা, পেঁয়াজ, লেবু, ঠিক আছে। আর আছে ডিমের ঝোল, হ্যাঁ ডিমের ঝোল, আর আমের টক করেছি, আর এদিকে গরম গরম ভাত, ঠিক আছে। চলো খেতে দিয়ে দিই। বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, আর চলো রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। আজকে তো গানের ক্লাস ছুটি, এই কারণে সোনা বললো মা চলো একটু কোথাও বেরিয়ে আসি। তা তোমার দাদা ভাইও রয়েছে, যাবো, গাড়ি ওখানে বসে আছে, আমাদেরও রেডি। আর সন্ধেও দেওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাই দিয়েছে আজকে সন্ধে, ঠিক আছে। চলো
বন্ধুরা সদরঘাটে এসেছি, এরকম অন্ধকার হয়ে গেছে আস্তে আস্তে। দিনবেলা বালি এলে পরে অনেক কিছু দেখা যেত। যাই হোক চলো, ভালোই হাওয়া দিচ্ছে সদরঘাটে।
যে বন্ধুরা এখানে এই যে ঝালমুড়িওয়ালার কাছে এসেছি, ঝালমুড়ি খাবো। খুব অন্ধকার হয়ে গেছে তো কিচ্ছু দেখা যাচ্ছে না সেরকম। এটা হচ্ছে সদরঘাট।
বন্ধুরা ঝালমুড়ি, ঠিক আছে চলো।
কুড়ি টাকা রাস্তার সমান
বন্ধুরা দই। এই বন্ধুরা সোনা একটা পেন্সিল ব্যাগ নিয়ে এসছে, দেখো যখনই যায় তখনই ওর দরকার হয়। আর এই যে কটা পেন নিয়ে এসছে, কালারিং পেন, ঠিক আছে, ছটা, দুটো সবুজ, দুটো পিঙ্ক কালার আর দুটো ব্লু কালার, ছটা পেন। দেখো ব্যাগটা খুব সুন্দর ব্যাগটা, পেন্সিল ব্যাগ। এই একটা চেন, এই একটা চেন, ঠিক আছে। আর দোকানে গেছিলাম দুটো পপকর্ন কিনে নিয়ে এসেছি। এটা বিস্কুট অনেকদিন কেনা হয়নি, যাওয়া হয় না, কেনা হয় না। কুরকুরে, রসনা, এটা কি গোলমরিচ গুঁড়ো আর হ্যান্ড ওয়াশ প্যাকেট, ঠিক আছে। চলো এই বন্ধুরা খেতে বসে পড়েছি, আলু ভাতে মেখে নিয়েছি, আর এই যে চপ, ঠিক আছে, তিনটে চপ। চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে। এই খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে। হাসি কি হলো, হাসছে আমাকে, ঠিক আছে। তোমরা শরীরের যত্ন নিও। Tata, bye, good night, bye, ভালো থাকো, টাটা। আর তোমার দাদাভাই শুয়ে আছে, এখন মশারি টাঙানোর কোনো ব্যাপার না, বালিশ পাতো আর শুয়ে পড়ো, ঠিক আছে। এসি চালা চালিয়ে দেওয়া হয়েছে, চলো।